বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে একটা কমন রেসিপি থাকে, সেটা হলো ছ্যাঁচড়া। অনেকে লাবড়া, ঘন্ট ইত্যাদি বলে, আমাদের এদিকে ছ্যাঁচড়াই বলে। তো সেটা খেতে তো দুর্দান্ত লাগে, কিন্তু বাড়িতে বানালে ওই টেস্টটা আসে না। তো এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন একদম অনুষ্ঠান বাড়ির মতনই টেস্ট আসবে। তো প্রথমে কড়াইতে তেল গরম করে তার মধ্যে মাসকলাই ডালের বড়ি ভেজে তুলে নিয়ে ওই তেলে একে একে আলু, মিষ্টি কুমড়ো, ছিম, বিটরুট, গাজর, আমি আমার পছন্দ অনুযায়ী সবজি ভেজে নিয়েছি। আপনারা চাইলে সবজি অন্যরকমও দিতে পারেন। সব সবজি আলাদা আলাদাভাবে ভাজতে হবে, তাহলে টেস্টটা আসবে। এরপরে আমি কড়াইতে হিং, শুকনো লঙ্কা আর তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়নে দিয়ে তার মধ্যে একটা বাটা মশলা দিয়ে দিচ্ছি, সেটা হলো আদা, ধনিয়া, জিরা, কাঁচা লঙ্কা, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আর টমেটো দিয়ে পেস্ট করে সেটাকে দিয়ে দিলাম। তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিয়ে লবণ, হলুদ, চিনি পরিমাণ মতো দিয়ে আবার কষিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে আর পুঁই শাকের ফল দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। পুঁই শাকের যে রসটা আছে ওটা থেকেই সবজি সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন নেই। তারপরে সবজি সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ভাজা মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়া। এটা খেতে তো দুর্দান্ত লাগে, সবাই জানেন। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন। এটা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই সুন্দর লাগে। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।